দু পয়সার ডাল কিনতেন আমার দোকানে, তাও ধারে। আজ আমাকে শোনাচ্ছে ছয়তলা বাড়ি, ছয়তলা বাড়ি।
দেখ ছোট লোক,
তুমি একটা সুচো,
তুই একটা ইঁদুর,
তুমি একটা কিরকুটে।
তুই পোকা করবো হারামজাদা।
আরে যাও যাও, কত জুতো মারনে লোক দেখলাম, নুন আনতে যাদের পান্তা ভুলিয়ে যেত। এই বিলাস সাধুকা চাইল ডাল না দিতে যাদের হাড়ি ছিটত না, তাদের আবার বড় বড় কথা। আমাদের চারতলা বাড়ি, জামাইয়ের ছতলা বাড়ি, ছতলা।
আমি তার পিন্ডিতে
আমি পেঁচিয়ে একেবারে বৃন্দাবন পাঠিয়ে দেবো।
এই কি বললি? এই কি বললি তুই? এই মেয়ে ছেলের গায়ে তুই হাত তুলবি?
এই আহা রে, এই আবার মেয়ে ছেলে রাস্তার লোকের পায়ে দিয়ে ঝগড়া করে, সে আবার মেয়ে ছেলে।
এই হারামজাদা, কি বললি তুই? হ্যাঁ,
সি ফলে ছয়তলা।
দাঁড়া দেখাচ্ছি মজা। দাঁড়া দাঁড়ান, কাম কুইকলি, দাঁড়ান।
এই তো এই বুড়ো হয়ে গেছি তাই কি আমি এমনও বলে পারি? হয়তো দারোয়ান দারোয়ান আমার কলাটা করবো। এই টাকার গরম এই বিলাস সাধুকাকে দেখাবো, বুঝেছ? এই পোশাক করলে কি হবে? বিলাস সাধুকার তোমার মতো দু চারটে ধনীকে কিনতে পারে। গঠনে ইন্দি, বাজারে কান্দি, সি বলে ছয়তলা।
দেখে নেবো।
এই তোর তালা ভাঙবো, এই তোর তালা আমি ভাঙবো।
এই হারামজাদা ছোট লোক, বেরো বেরো এখান থেকে, বেরো বলছি।
ফিরে যদি কোনদিন দেখা হয় সেদিনকে আমি বুঝে নেবো। তোর তালা ছয়তলা,
ইচ্ছা ইচ্ছা হয়েছে,
ছয়
ওরে তোকে আমি দেখে নেব। হ্যাঁ,
ছয়তলা। সি বলো।
ওরে লাগে দশ হাজার, আমি একে দেখে নেব। লাগুক দশ হাজার।
আমাকে ডেকেছেন মা?
এই ছোট লোক, এই সুরমা বলে দিয়েছে না বাইরে বেরোলে আমাকে মেম সাহেব বলবি?
হ্যাঁ মেম সাহেব।
এতক্ষণ কোথায় থাকা?
আগে
এই যে একটা বদমাশ আমাকে যা নয় তাই বলতে গিয়া তুমি কোথায় থাকা? একটু যদি হেল্প নেই করতে পারা, সঙ্গে আনা কেন?
আগে আপনি তো ওই বিলাস সাধুকার সঙ্গে কথা বলছিলেন।
চাকর বাকরের মুখে মুখে জবান, don't like I coming.
আগে
এই মূর্খটাকে নিয়ে আমি যাবো কোথায়? আইকেল গাড়ি কাম here.
আগে
You not nothing, everything Golmaal. ওরে মুখ পোড়া হনুমান, গাড়ি এসেছে।
কি বাবা, আপনি যদি এইভাবে ইংরেজিতে কথা বলেন কি করে বুঝবো বলুন? আমি আমি কি লেখাপড়া জানি? মুখ্য সূক্ষ্ম মানুষ।
আমার নাতি একটা তিন ডজন পাস সাহেবদের স্কুলে পড়েছে।
আজকে
আরে বাংলা ভাষা হয়তো বুঝতেই পারবে না, তাই না? কাজ চালাবার মতো কিছু ইঞ্জিনিয়ার আমি শিখে নিয়েছি। আঞ্জন ছান
আজকে
কামাই,
আজকে
তোকে সঙ্গে আনাই আমার ভুল হয়েছে দেখছি। I going my taxi, hurry up nonsense. I আমার গাড়িতে গিয়ে সিট ডাউন প্লিজ করব।
না, এই বুড়িটা তো আমাকে আচ্ছা করে দাঁড়িয়ে মারলো। কথায় কথায় যদি এইভাবে ইংরেজি বলে, চাকরি ছেড়ে দেখছি আমাকে একদিন পালাইতে হবে। কখনো বলে ভয়, কখনো বলে দারোয়ান, কখনো বলে ভুল। আমি একদিন বুড়িকে বলে দেবো ইউ ভুল, <laughs> ইউ ভুল, ইউ ভুল।
কোলে কোলে, কি আশ্চর্য, বাড়ি থেকে একটা লোক আসেনি, অথচ বাবাকে চিঠিতে জানিয়েছিলাম সতেরো তারিখেই আমি আছি। কোনো মানে হয়? স্টেশনে তো একটা রিক্সাও দেখছি না। কোলে, এই কোলে,
কোথায় যাবেন বাবু?
বক্সি গলি পারবে নিয়ে যেতে?
না বাবু, বক্সি গলি আমি যাব না।
কি আশ্চর্য, ভাড়া না হয় কিছু বেশি নেবে, চলো।
না বাবু, ওখানে যেতে আমার একটু অসুবিধা আছে, মানে ও রাস্তায় আমি যাই না, আপনি বরং অন্য কুলি নিয়ে যান।
একটা রিক্সাও দেখছি না, কি ব্যাপার বলো তো? রিক্সাওয়ালারা সব কোথায় পালালো?
একটা রিক্সাওয়ালার ছেলে মারা গেছে, তাই ওরা আজ শোক দিবস পালন করছে।
বাহ, এদের মধ্যে তো বেশ ইউনিটি গড়ে উঠেছে দেখছি। কিন্তু বাপু, এখন আমি বাড়ি যাই কি করে বলো তো? বাবা মা না হয় আসেননি, কিন্তু কাকামণি কেন এলো না বুঝতে পারছি না।
আপনি কি বক্সিগলিতেই থাকেন?
থাকি না, ছিলাম। দশ এগারো বছর পরেই দেশে ফিরছি। তুমি চলো না আমার বেডিংটা নিয়ে, যা ভাড়া হয় তার থেকে না হয় কিছু বেশি নিও।
বক্সিগলিতে আপনি কোন বাড়িতে থাকেন?
শৈলেন গাঙ্গুলি, নাম করা কন্ট্রাক্টর, উনিই আমার বাবা। তুমি যখন এখানে থাকো নিশ্চয়ই আমার বাবাকে চিনবে।
বাপি!
কে কে আপনি? বলুন, বলুন আপনি কে? বাপি বলে ছোটবেলায় একজনই আমাকে ডাকতো, তার সেই সৎ ছেলে ডাক আজও আমার শ্রবণ তন্ত্রীতে বাজছে। আপনি মানে তুমি?
না বাপি না, আমি তোর প্রেতাত্মা। নরের গাঙ্গুলি হারিয়ে গেছে। ঐশ্বর্যের অতল অন্ধকারে। আমি আমি তাকে চিনি না বাপি, আমি তাকে চিনি না।
কাকামণি,
বাপি! তুই তুই পারি না বাপি, তোর জন্য গাড়ি এসেছে। আমার প্রজার করিস নে। আমি বেশ ভালো আছি, আমি খুব ভালো আছি, খুব শান্তিতে আছি।
কাকামণি, কাকামণি, যেও না কাকামণি, যেও না, তোমার বাপির মাথার দিব্যি। কাকামণি,
Hello, my son. Welcome, গাড়ি here.
তুমি কে?
মা, সে কি দাদু ভাই, আমাকে তুমি চিনতে পারছো না? আই দিদা মানে মাদারের মাদার, থুই গ্র্যান্ড মাদার। দু বছর আগে তুমি আমাকে দেখেছো, তোমার মাদারের সঙ্গে গিয়েছিলাম। ওরে বাবা, বলে কিনা তুমি কে? আরে আমি তো সব।
মা এলো না কেন?
হিসিক মানে তার শরীর অসুস্থ, সারা রাত জেগেছে।
নাচতে গিয়েছিল বুঝি?
ও মা, বুড়ো বয়সে নাচবে কি? পার্টি ছিল পার্টি, আজ বাড়িতে পার্টি আছে। দশ এগারো বছর বাদে তুমি বাড়িতে এসেছো।
আমার দিদা এলো না কেন?
ও মা, আরে আমি তো তোমার দিদা।
না, তুমি আমার দিদা নাও, আমি আমার নিজের দিদার কথাই বলছি। তুমি আমার মায়ের মা, বরগাছা, তোমাদেরকে আমি মনে প্রাণে ঘৃণা।
গাড়ি নিয়ে এসেছি তো।
যার কাকা কুলিগিরি করছে, গাড়ির বিলাসিতা তার শোভা পায় না। এই মা, এই মাল আমি মাথায় করে লক্ষপতি শৈলেন গাঙ্গুলির সামনে গিয়ে দাঁড়াবো। দেখবো আমার সম্ভ্রান্ত পিতার সম্মান কোথায় থাকে, সম্মান কোথায় থাকে।
মরণ দশা। আরে বাবা, সদর রাস্তা দিয়ে এইভাবে মোট মাথায় করে যদি গোয়িং করে, মান সম্মান থাকবে শৈলের? আরে বংশটাই তো ছোট লোকের বংশ। ভয় ভয়, গাড়ি coming, I am going house, I am going house, I am going.
মা, মা, খাবার দিয়েছি, তাড়াতাড়ি আসেন, নইলে কুকুর বিড়ালে খেয়ে যাবে। মা কই গো, এলে মা?
বারান্দায় দিলি কেন বাবা?
ঘরের মধ্যে দিলেই তো পারতিস।
ঘরের মধ্যে যে তোমার গরম, তাছাড়া ঘুরঘুরি অন্ধকার। বড়বাবুকে আমি কতদিন বলেছি হয় ঘরটা বদল করুন, না হয় আলো পাখা লাগিয়ে দিন, কানেই যাচ্ছে না।
ভুবন,
কি গো মা, কিছু বলবেন?
দেবু নাকি দুপুরে বাড়ি এসেছে,
হ্যাঁ গো মা, সে এক কীর্তি রেখেছে দাদা বাবু। আমি আর মেম সাহেব গাড়ি নিয়ে স্টেশনে গিয়েছিলাম, দাদাবাবু কিন্তু গাড়িতে ওঠেননি, বাক্স বিছানা মাথায় করে কত রাস্তা দিয়ে গটগট করে হেঁটে গেলেন। আমরাও গাড়ি নিয়ে পিছু পিছু আসছি।
গাড়িতে চড়লি না কেন?
সে আমি বলতে পারবো না মা, মেম সাহেবের সঙ্গে কি তর্কাতর্কি করলেন কে জানে। তারপরে কি করেছে জানো মা? সেই বাক্স বিছানা মাথায় করে নিয়ে একেবারে বাপের কাছে গিয়ে হাজির।
কি বলছিস ভুবন? আমার দেবু।
বড়বাবুর কাছে তখন অনেক লোক বসা, শঙ্কর বাবু, হিমাদ্রি বাবু, মেহতা সাহেব, আরো অনেকে। বড়বাবু এই অবস্থায় দাদা বাবুকে ঢুকতে দেখে লজ্জায় মাটির সঙ্গে মিশে গেছে।
তারপর তারপর
শঙ্কর বাবু বললেন, এ কি রে বাবু, বেডিং সুটকেস মাথায় করে নিয়ে একেবারে এসেছিস? দাদাবাবু বললেন, কুলির ভাইপো কুলি ছাড়া আর কি হবে বাবা, বলে গটগট নিয়ে গেলেন।
ও ছেলেবেলা থেকে ভীষণ দিদি, আমি আর নরু ছাড়া ও যে কেউ ভাঙাতে পারে না। ভুবন, এই ভুবন, আমার আমার দাদু ভাইকে দেখতে কেমন হয়েছে রে ভুবন? আমার কাছে একটিবার পাঠিয়ে দেবে। আমি দীর্ঘ বারোটি বছর আমার দাদু ভাইকে আমি দেখিনি।
মা
ওরা ওরা কত দূরে গেছে, আমাকে কেউ একটিবার জিজ্ঞাসা করলো না। তুমি তুমি দেবুকে দেখতে যাবে?
কেঁদো না মা, কেঁদো না, আমি আমি দাদাবাবুকে বলে দেব তোমার সঙ্গে দেখা করতে আসবে। আচ্ছা মা, বসো না, আর খাওয়া হলে আমাকে ডাকবে।
আমি এসে থালা গ্লাস নিয়ে যাব, ডাকবে।
দিদা, মা, বাবা,
ডাকিস না নদী, তুই ডাকিস না তোমার, ওদের ডাকিস না, রক্ষা নেই।
মা, মা গো,
কি হয়েছে, ডাকছিস কেন?
এসব কি? দিদা জলে ভিজিয়ে শুকনো রুটি চেবাচ্ছে কেন? এমন নোংরা থালা বাটি বা কোথা থেকে জোগাড় করে এনেছ? কেন ওই ভাঙা থালায় খেতে দিচ্ছ ওকে? জবাব দাও মা, জবাব দাও। কোন কোন স্পর্ধায় ওকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করছো? কার বদৌলতে এ বাড়িতে তোমরা আসতে পেরেছো?
না মানে বুড়ো মানুষ ডিশ দিলে যদি ভেঙে ফেলে।
তাতে তোমার বাবার কি?
দেবু,
তোমরা চেয়ার টেবিলে বসে স্টিলের বাসনে খাচ্ছ, দিদা কেন শুকনা রুটি চিবাবে? কেন ওর প্রতি অবহেলা তোমাদের? কার বদৌলতে এ বাড়িতে তোমরা আসতে পেরেছ?
লুচি মাংস হজম করতে পারে না বলেই।
দিয়ে দেখেছো কোনোদিন?
ও মা, তুই যে অবাক করলি, তোর বাবাকে জিজ্ঞাসা করে দেখ না, হজমের গোলমাল আছে বলেই মাছ মাংস দেয় না। আরে বাবা, এবারে ঝিচাকর পর্যন্ত ডাল ভাত খায় না।
ঝি চাকরে খায় না, অথচ আমার দিদা খায়। দিদাকে আমি খেতেও দেখেছি। দশ বছর আগের কথা আমি ভুলে যাইনি মা। দিদাকে তোমরা পদে পদে অপমান করেছো, কথায় কথায় অপমান করেছো। তখন আমি ছোট ছিলাম, প্রতিবাদ করবার ভাষা ছিল না। আজ আমি প্রতিবাদ করবো। হ্যাঁ,
এই কিরে, হঠাৎ বাড়িতে এসে মাথা গরম করছিস কেন?
উনি কি এ বাড়ির ঝি নাকি তোমার মা? উনি কি তোমার গর্ভধারিণী জননী নাকি গাঙ্গুলি বাড়ির মাইরি করা দাসী? কি হালে দেখেছো ওকে তোমরা? আমার মায়ের পোশাকের দিকে তাকাও, আর তোমার মায়ের পোশাকটা।
কাপড় চোপড় নষ্ট করে ফেলে তাই
কাকে বোঝাচ্ছ, কাকে বোঝাচ্ছ তুমি? এই বাড়িতে ঢোকা মাত্র ওর কানে বিষ ঢেলে দিয়েছে।
মা,
তোমার মা হচ্ছে একটা পাক্কা ডাইনি। আমি শুধু ভগবানের কাছে বলে রাখছি, হে ঠাকুর, আমার একমাত্র সন্তানের মনকে যারা ভিখিয়ে দিয়েছে, তাদের যারা ভিক্ষে করে অন্য রাজ্যকে, আমি যেন এই চোখে দেখে যেতে পারি ঠাকুর, আমি যেন এই চোখে দেখে যেতে পারি।
অযথাই তুই মাথা গরম করছিস বাবা। আমার মা, আমি তাকে অবহেলা রাখবো বল?
ভুবনদা, এদিকে এসো।
আগে দাদা বাবু,
এই থালা গ্লাসটা ধরে কোনো নর্দমায় ছুঁড়ে ফেলে দাও। না, নর্দমায় নয়, যত্ন করে আলমারিতে তুলে রাখো। দশ বছর বাদে এই থালা গেলা আবার আমার কাজে লাগবে। দেখো যেন হারিয়ে ফেলো না।
আগে দাদা বাবু কি কাজে লাগবে?
দশ বছর বাদে আমার পূজনীয় মাকে এবং আমার শ্রদ্ধেয় বাবাকে খেতে দিতে হবে না? এই এই থালা গ্লাসে আমার স্ত্রী এসে ওদেরকে খেতে দেবে।
দাদা বাবু,
তাই যত্ন করে আলমারিতে তুলে রাখতে বলছি। তোমরা গুরুজন বাবা, তোমরাই আমাকে কি শিক্ষা দিচ্ছ কার সাথে কি ব্যবহার করতে হবে? তো দিদা যদি এই নোংরা থালায় খেতে পারে, তাহলে আমার মা কেন পারবে না? আমার মা কেন পারবে না?
দাদা বাবু।
মা, শেষ পর্যন্ত তুমি আমার সঙ্গে এইভাবে শত্রুতা করতে পারলে মা?
আমি শুধু ওই ভগবানের কাছে বলে রাখছি শৈলা, আমার বুকটা যেমন ভাবে নিশিদিন জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছে, তোর বুকটাও তেমনি করে জ্বলবে।
মা,
এই ছেলেকে তুই কোনোদিনও শান্তি পাবি না শৈল।
মা, তুমি কি আমায় অভিশাপ দিচ্ছ?
না রে না, অভিশাপ অভিশাপ আমি দিতে চাই না রে শৈল, অভিশাপ আমি দিতে চাই না রে। তবু তবু আমার এই অন্তরে অন্তঃস্থল হতে বেরিয়ে আসতে চাই বুক ফাটা কান্না। কত কত আশা করে আমি তোর বিয়ে দিয়েছিলাম রে শৈল, আর তুই এমনি ভাবে বদলে গেলি।
মা,
মা,
এ দুঃখ, এ দুঃখ আমার মরলেও যাবে না রে শৈল, এ দুঃখ আমার মরলেও যাবে না, আমার মরলেও যাবে না।
থালা গ্লাস কি আলমারিতে তুলে রাখবো বাবু?
কেন
ওই যে ছোট বাবু বলে গেলেন দশ বছর বাদে তেনার স্ত্রী এসে আপনাদের খেতে দেবেন।
অপদার্থ?
আজকে
যা, ওই থালা গ্লাস নর্দমায় ফেলে দে। আর শোন, মাকে রান্না ঘরে খেতে দিতে বলবি, আর মাকে যেন স্টিলের বাসনে খেতে দেয়, আর বলবি এটা বড় বাবুর হুকুম।
আজকে আজকে
আর কাল সকালে আমার সঙ্গে বাড়িতে যাবি, মার জন্য নতুন লেপ নতুন তোষক কিনে দেবো, নতুন নিয়ে আসবি।
বলেন,
আসন এক্ষুনি গিয়ে চারতলার ঘরটা, যে পশ্চিমে যে ঘরটা আছে না, ওটা মার জন্য খুলে দিতে পারবে।
আজকে আজকে
মা কিন্তু ওই ঘরে থাকবে।
সে ঘরে তো ওই মেম সাহেব থাকে। আজকে আপনার শাশুড়ি মা যখন আসেন তখনই ওই ঘরেতেই তো থাকে।
অপদার্থ কোথাকার! শাশুড় চেয়ে মা অনেক বড়, বুঝলি? মায়ের মতো বস্তু নেই রে।
আজকে
লেখাপড়া তো শিখিসনি, কি করে বুঝবি মা কি বস্তু? অপদার্থ কোথাকার!
মা কি বস্তু, ভূতের মুখে রাম রাম, একেই বলে ঠেলার নাম বাবাজি। কতদিন মুসিকে যে কষ্ট দিয়েছে জানেন একমাত্র ভগবান। আজ উপযুক্ত ছেলে এসে ধমক দিয়েছে, অমনি বাবু সুর বদলে গেল। ছোট বাবু বলেছেন এই থানাগুলা যত্ন করে তুলে রাখো ভুবনদা, দশ বছর বাদে আমার স্ত্রী এসে মাকে খেতে দেবেন এই থালা গ্লাসে। কেউ কাঁদিনি প্রসব কালে, কেঁদেছিল মা, মায়ের অন্তরে কেউ ব্যথা দিল না।
ও ভুবন, এই আমার রিজার্ভ ঘরে ঢুকেছিস কেন? আম বলছি, you bloody come here. এখনো বেরিয়ে বলছি,
চেঁচাচ্ছেন কেন মেম সাহেব?
একশো বার চেঁচাবো। উইদাউট my permission আমার ঘরে গোয়িং করেছিস কেন? বল বল হত ছাড়া। You bloody fool, আমার ঘরে গোয়িং কেন?
আগে ওই ঘরে বাবুর মা থাকবেন, বুঝছেন?
হ্যাঁ
বাবুর মা থাকবেন। হ্যাঁ হ্যাঁ।
ওরা নিজে থাকবে তাই নেই শঙ্করাকে ডাক। এই বলে না তোর বাবুর মাকে, এই বাড়িতে আমার মুখের কথাই হচ্ছে আইন, আমি যা বলবো তাই করতে হবে সবাইকে।
এতদিন তাই হয়েছে, কিন্তু আজ থেকে তার হবে না। তোমার যদি এতটুকু আত্মসম্মান জ্ঞান থাকে, আজকের পর থেকে তুমি আর এ বাড়িতে আসবে না।
দাদা বাবু
কি বলছিস দাদু ভাই? আমি
এখানে না থাকলেও তোমাদের সব কথা আমি শুনেছি। আশা করি অযথা তোমরা আমাকে ক্ষিপ্ত করে তুলবে না।
কিন্তু মানে কিন্তু
তোমাদের স্বার্থের ছবিগুলো আমার আমার অবচেতন মনে রক্তাক্ষরে আঁকা আছে দিদা। তাই জ্ঞান হওয়া অবধি মাকে আমি শ্রদ্ধা করতে পারিনি, বাবাকে আমি ভালোবাসতে পারিনি। তোমরা শুধু আমার জীবনটাকে এই হাহাকারে ভরে তোলনি। যারা তোমার মেয়েকে বড় আশা করে এ বাড়িতে বউ করে এনেছে, তাদের জীবনটাও তোমরা ব্যর্থ করে দিয়েছো, ব্যর্থ করে দিয়েছো।
ওরা তোদের বাড়িতে আসতে আমার দায় কে দে?
আজকে
এই আমার নিজের বাড়ি ঘর নেই, আমার নিজের বাড়ি ঘর নেই।
আছে
ওরা এই বাড়ির মাটিতে আমি থু থু ফেলে চললাম। আর যদি কখনো আমি আমার এই মেয়ে জামাইয়ের বাড়িতে পা রাখি, তাহলে তোমরা তোমরা আমার নামে কুকুর পুষো।
এই আমি চললাম।
তুমি না এলে এই বাড়ির শিয়াল কুকুর কেঁদে কেঁদে মরে যাবে। যেমনি কুকুর তেমনি তার মুগুর চাই, তার মানে না নিজে বড়। আজ থেকে মরণি করা ফুরিয়ে গেল, ব্যাস।
মৃত্যু দূতগুলো যেন দ্রুত এগিয়ে আসছে। সিদ্ধান্তে আমরা অবিচল। বিষ খেয়ে স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমিয়ে থাকবো। কবিগুরু কেন লিখেছিলেন, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে বাঁচিবার চাই। কেন কেন লিখেছিলেন?
কি ভাবছো?
তোমার চিঠি লেখা শেষ হয়েছে চন্দ্রিমা?
হ্যাঁ লিখেছি।
কাকে কাকে লিখলে?
একটা পুলিশের উদ্দেশ্যে, একটা বর্দাকে, মাকে একটা, আর বাবাকে একটা, আর ছোটদাকে।
মৃত্যুই কি আমাদের জীবনের সেই দিন চন্দ্রিমা? সিদ্ধান্ত কি বদল হতে পারে না?
না,
আমরা আত্মহত্যা করলে এই পৃথিবীর কতটুকু ক্ষতি হতে পারে?
বিন্দু মাত্র না।
তাহলে কেন কেন আমরা আত্মহত্যা করব? আমি তো তোমাকে বলেছি চন্দ্রা, যত কালিমায় তোমাকে স্পর্শ করি আমি কোনোদিন তোমাকে ঘৃণা করব না।